নমস্কার, আমি Dr.Kalyan Kumar Bhowmik, আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ। আজকে আলোচনা করব ইনফ্লামেটরি ব্যাক পেন নিয়ে। কেন টপিকটা চুজ করলাম? আমাদের চেম্বারে প্রচুর পেশেন্ট তো ব্যাক পেন বা লো ব্যাক পেন নিয়ে প্রেজেন্ট করে, আমাদের চেম্বারে তাদের দেখাতে আসে। তাদের মধ্যে 90% পেশেন্ট কিন্তু যেটা থাকে সেটা হচ্ছে mechanical back pain এবং 10% পেশেন্ট প্রেজেন্ট করে ইনফ্লামেটরি ব্যাক পেন নিয়ে। তাহলে কিছু কিছু হিস্ট্রি দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি যে পেশেন্টটার ব্যাক পেনটা mechanical back pain না inflammatory back pain. Mechanical back pain কীরকম হয়? Mechanical back pain কিন্তু এজ রিলেটেড, বয়স বাড়লে, কাজকর্ম বেশি করলে, প্রচুর ভারী জিনিস ওঠানামা করলে, সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করলে, প্রচুর ভারী জিনিস তুললে এবং এই ব্যথা বাড়ে এবং এই ব্যথা রেস্ট নিলে কিন্তু কমে যায়। অ্যাক্টিভিটি রিলেটেড পেন মানে কাজকর্ম করলে ব্যথা বাড়বে, রেস্ট নিলে ব্যথা কমে যায় এবং ব্যথা অ্যাসোসিয়েটেড উইথ ডিজেনারেটিভ চেঞ্জ থাকে, মানে কিছু ব্যথার ওষুধ, ফিজিওথেরাপি, রেস্ট এসব করলে মানুষ ব্যথা থেকে উপশম পেতে পারে। কিন্তু ইনফ্লামেটরি ব্যাক পেন কিন্তু সম্পূর্ণ উল্টোটা। ইনফ্লামেটরি ব্যাক পেন যেটা হয় সেটা কিন্তু ইয়ং অনসেট পেশেন্টদের হয়, মানে মূলত ছেলেদের বেশি হয়, মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। Age of onset less than 45 ইয়ার্সে হয়, মানে 45 বছরের কম পেশেন্টদের হতে পারে। এবং যদি ব্যাক পেন যদি আপনার 3 মাসের বেশি থাকে এবং এর সাথে যদি থাকে যদি আর্লি মর্নিং স্টিফনেস, যেটা কীরকম, সকালবেলা ঘুম থেকে উঠে যদি একটা পেশেন্টের প্রচণ্ড ব্যথা থাকে এবং ব্যথাটা যদি 30 মিনিটের বেশি ধরে থাকে, সেই ব্যথা কিন্তু আমরা সচেতন হতে হবে, সেটা কিন্তু ইনফ্লামেটরি ব্যাক পেনের ব্যথা। এবং এই ব্যথাগুলো কিন্তু একটু হালকা এক্সারসাইজ করলে, একটু অ্যাক্টিভিটি করলে এই ব্যথাগুলো কমে যায়। এবং এই ব্যথাটা কিন্তু রেস্ট নিলে, মানুষ যখন বিশ্রাম নেয়, রাত্রে ঘুমোতে যায়, তখন কিন্তু এই ব্যথাটা বাড়ে। এবং এই ব্যথার কিন্তু আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে নাইট পেন, মানে রাত্রিবেলা কিন্তু পেশেন্ট ব্যথাতে ঘুমোতে পারে না, ব্যথার জন্য পেশেন্ট রাত্রিবেলা ঘুম থেকে উঠে পড়ে এবং সাথে কিন্তু একটা অল্টারনেটিভ বাটক পেনও থাকে। এবং কিছু ক্রাইটেরিয়া আছে ইনফ্লামেটরি ব্যাক পেনের, এই ক্রাইটেরিয়ার মধ্যে সাথে সোরিয়াসিস থাকতে পারে, কোনো সোরিয়াটিক আর্থ্রাইটিস হলে এই ইনফ্লামেটরি ব্যাক পেন থাকে, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলোসিস হলে কিন্তু ইনফ্লামেটরি ব্যাক পেন থাকে। তাহলে ইনফ্লামেটরি ব্যাক পেনে কিন্তু চিকিৎসা আছে, তার ডায়াগনোসিসটা পুরো অন্যরকম, এমআরআই, কিছু রক্ত পরীক্ষা এসব বা কিছু ওষুধপত্র যেমন বায়োলজিক্স চালাতে হয়, এই দিয়ে কিন্তু চিকিৎসা করা হয়। সুতরাং আপনারা বুঝতে পারলেন যে কী কী ফিচার থাকলে আপনারা তড়িঘড়ি সতর্ক হবেন, যে তৎক্ষণাৎ আপনারা ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। তাহলে ইনফ্লামেটরি ব্যাক পেনের সাথে কিন্তু আমি mechanical back পেনের ডিফারেন্সগুলো আপনাদের বোঝাতে পেরেছি। তাহলে আজ এই পর্যন্তই থাক, নমস্কার।